গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো। আমি সোনালি, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকেরও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো সাথে থাকো, চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনটা ছিল সারাদিন শনিবার। তো শনিবার আমরা বড় বাবার বার করি। তো দেখো, আমি আজ সকাল থেকে উঠে তাড়াতাড়ি করে ঝাঁটপাট দিয়ে ঝাড়ু আসন সব কিছু বের করে দিয়েছি, কারণ কালকেই আমিষ খেয়েছি। তো আজকে যেহেতু নিরামিষ, তো আমাদের বাড়িতে তার পরের দিনকার যেদিন নিরামিষ থাকবে সেদিনকার আসন ঝাঁটা সব কিছু ধুতে হয়। তো আমি এখন বাইরটা ঝাঁটিয়ে নেব, মানে ঘরের আগের ধারটা একটু না ঝাঁটে নিলে কীরকম লাগে। তো ঝাঁটটা দিয়ে ঝাড়ু ছেইনা তারপরে তোমার আসন সব ধুয়ে নিচ্ছি পুকুরে, কারণ ওগুলোতে এঁঠো শুকুর পড়ে, তো তাই জন্য এগুলোকে একটু ধুয়ে নিই। আর যেহেতু বড় বাবার বার, মানে বড় বার, তো একটু ধুতেই হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আসন ঝাঁটা সব কিছুই ধুয়ে নিচ্ছি। আর এইবার এগুলোকে বাইরে শুকোতে দেব। তো আমার বাড়িটা খালি পড়েই ছিল, তো এখানে দুটো রান্নাঘরের একটা আর হচ্ছে ঘরের একটা ঝাড়ু, আর ওইটা বাইরে ঘরে ঝাড় দেওয়া হয় ওই ঝাড়ুটা। তো এগুলো সব আসন ফাসন সব কিছু মেলে দিচ্ছি এই টালির ওপর। তো এখানে টালিটায় বেশ রোদ এসছে, তো এখানেই মেলে দিয়েছি। তারপর ভাবলাম না, চাদরটা খুলেই ফেলি, চাদর গায়ে থাকলেই কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর সত্যি খুব ঠান্ডাও পড়েছে, আর ঠান্ডাতে যদি চাদর এরকম গায়ে নিয়ে কাজ করি না, কাজগুলো ঠিক জমে ওঠে না। তো তাই জন্য চাদরটাকে পাট করে রেখে চলে এসেছি পুরো ঘরে নাতা দেব। তো নাতা দেওয়ার জন্য মাটি, গোবর এগুলো তো চাই। তো আমি হচ্ছে আগেই গোবর নিয়ে চলে এসেছি। আর এই যে বড় বড় মাটি দেখছো, ওই মাটিগুলো ইটে আমি ভাঙছি। তো এগুলো দিয়েই আমি ঘরটা লেপবো আর কি, কারণ মানে ঘরগুলো এরকম ফেটে গেছে। তো এই মাটি ভেঙে গোবর দিয়ে এরকম চটকে যেখানে ফাট ধরেছে সেইগুলোতেই লেপে দেবো। তো তোমরা দেখতেই থাকো আমরা কেমন গ্রামের মানুষরা এরকম লাতা দিই। তো তোমরা জানি শহরে যারা আছো, তো তোমরা সবাই আমরা জানি যে এমনি সেফ জল আর ডেটল দিয়ে মেজে পরিষ্কার করো, কিন্তু আমাদের যেহেতু মাটির ঘর, তো এইগুলো দিয়েই লাতা দিলে ঘরটা খুব সুন্দর দেখতেও লাগে। আর ওই যে মানে যেখানে যেখানে ফেটে গেছে দরমগুলো, তো ওখানে এরকম লাতা দিলে সুন্দর লাগে দেখতে। তো দেখতেই থাকো আমি নাতা দিই। যেহেতু নতুন ঘর হয়েছে, এইভাবে প্রত্যেক দিন আমাদেরকে এরকম 2 দিন ছাড়া এরকম নাতা দিতে হয়, না হলে মাটিটা সই হবে না আর দেখতেও ভালো লাগবে না, উঁচু নিচু এরকম হয়ে থাকবে। দেখো বন্ধুরা, আর যতই আমার এই কুঁড়ে ঘর হোক না কেন, আর যতই সে মাটির ঘর হোক না কেন, নিজের ঘরে একটা শান্তি থাকা সেটা একটা আলাদা অনুভূতি, তাই না? তো যাই হোক, আমার নাতা দেওয়া কমপ্লিট। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার বাসনপত্রগুলো ছিল আর এই মানে মগ টগগুলো ছিল, এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তারপরে আমার রেগুলার কিছু জামা কাপড় ছিল, ওগুলোকেও ধুয়ে নেব, কারণ আমার মেয়ে আজকে বিছানায় হিসু করে দিয়েছে। তো ওগুলোকে ধুয়ে কেচে, আর মেয়ের রেগুলার জিনিস মানে ওই যে ধরো মানে তোমার সোয়েটার, টুপি এগুলো ছিল, তো এগুলোকে একটু ধুয়ে নিয়েছি। আর আমার মেয়েকে দেখো এখানে আমি এগুলো ধুয়ে মিলিয়ে দেবো, আর আমার মেয়ে আমাকে দেখো হেল্প করছে ওগুলোকে এরকম তুলে দিতে। তুলতে পারছে না, একটু কষ্ট হচ্ছে, ভার হয়ে গেছে জলে। যখনই আমি জামা কাপড় ধুয়ে মেলবো তখনই আমার মেয়ে চলে আসবে এরকম, মানে আমাকে ধরিয়ে দেবে হেল্প করতে, তুলে দেবে একটা একটা জামা। তো আমি স্নান টান করে চলে এসেছি এখন রান্না করতে। তো আমার ভাতটা হয়ে গেছিলো, আগে থেকে আমি ভাতটা বসিয়ে রেখেছি। তো ভাতটা হয়ে গেছে, তারপরে আলু আর বিনস ভাজছি। তো আজকে বেশি কিছু রান্না করিনি, ওই হচ্ছে বাড়িতে কচু আর হচ্ছে পালং শাক দিয়ে ঘন্ট, ওই পালং শাক ছিল আর বাড়িতে কচুও ছিল, তো ওগুলো দিয়ে ঘন্ট করেছি আর আলু বিনস ভেজেছি আর নিরামিষও টক করেছি। তো চলো আমার রান্না এখন কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে স্নান টান করিয়ে এখন খাবো।
তো আগের দিন আমার বড় ভিডিওতে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো সন্দীপদা বলেছে, দিদিভাই তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে। তৃষা দিদিভাই বলেছে তোমার ভিডিওটা খুব সুন্দর লাগলো। আর বাপি দাদাও বলেছিল যে আজকের ভিডিওটা তোমার খুব সুন্দর হয়েছে। Thank you Bonu, thank you দিদিভাই, thank you দাদাভাই, তোমরা খুব সুন্দর কমেন্ট করেছো। তো তোমরা আমার পাশে আছো আর পাশে থাকবে প্লিজ। আর একটু তোমাদের এই ভালোবাসাটা না থাকলে সত্যিই আমি এই জায়গাটাকে আসতে পারতাম না। তো আজকের আমার 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, সেটা শুধুমাত্র তোমাদেরই জন্য। তোমরা যদি আমাকে এরকম ভালোবাসা না দিতে তাহলে আমি আজ এই 10,000 সাবস্ক্রাইবারে এসে পৌঁছতে পারতাম না। যাই হোক, আমি আশা করি তোমাদের একটু হলেও মনে জায়গা করতে পেরেছি। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর আমি এটাই তোমাদের কাছে চাইবো। তো চলো বিকেলেই দেখা হচ্ছে। তো এখন বাজে 4টা। তো 4টার সময়, তার আগে আমি করেছিলাম লাইভ। তো তোমরা আমার লাইভ ভিডিওগুলো দেখো প্লিজ, আর লাইভ এসো। 2টোর সময় আমি লাইভ করি। তো আমি লাইভ টাইভ করে জামা কাপড় সব তুলে এই যে দেখো ভাঁজ করতে বসে গেছি। রেগুলার জিনিসপত্র যদি না মানে গুছিয়ে রাখি তো এগুলো একসময় জমে গেলে তো খুব বিরক্তি লাগে। তো এগুলোকে তাই আমি ভাবলাম যে অনেকগুলোই তো জামা কাপড় জমেছে, আর আজকে অনেকগুলোই জামা কাপড় কেচেছি, তো ওগুলো সব আমি মানে ভাঁজ করেই রেখে দেবো। তো যাই হোক, আমার বিকেলের সমস্ত কাজ শেষ হয়ে গেছে। তো আজকের আমার ভিডিওটা এখান পর্যন্ত। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর তোমরা প্লিজ আমার একে একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থাকো। তো চলো টাটা বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।